নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন করলা রয়েছে। আজকে করলা দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে করলাগুলোকে কেটে নেব। দু প্রান্তটাকে কেটে দিয়ে বাদ দিয়ে দিলাম, সামনের আর পেছনে। এবার এটাকে আবারও লম্বালম্বি এইভাবে চিড়ে নেব, দিয়ে এইভাবে কেটে নেব। এইভাবে করলাগুলোকে কেটে নেব। সমস্ত করলাকে কেটে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই উচ্ছেগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলোকে লাল করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। লবণ দেব না, লবণ একবারেই রান্নার সময় দেব। ঢাকনাটা খুলে দেখে নেব উচ্ছেটা ভাজা হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন উচ্ছেটা ভাজা হয়ে আসছে, আর একটু ভাজা হবে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। এবার আলুগুলো ভেজে নেব।
এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে। সামান্য হলুদ গুঁড়ো দেবো। আলুটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে লো মিডিয়ামে রেখে আলুটাকে ভেজে নেব। ঢাকাটা খুলে দেখে নেব আলুটা ভাজা হয়ে গেছে। মাঝে দুবার আমি নেড়ে নিয়েছিলাম। এবার আলুটাকে তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব, ওয়ান টিস্পুনের মতন। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী। আদাটা ছিটকাচ্ছে বলে লবণটা দিয়ে দিলাম একবারেই। আদাটাকে ভালো করে কষিয়ে নেব। আদাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। এতে কিছু শুকনো মশলা দেব, সামান্য হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতন, আর দেব জিরে গুঁড়ো কোয়ার্টার স্পুন। আর কালারের জন্য দেব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কোনো আমি ঝাল ইউজ করব না, কেন কি আমরা তেতোতে সাধারণত ঝাল খাই না। ওই গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিই। আপনারা যদি ঝাল খেতে চান তবে ঝালটা ইউজ করতে পারেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি।
মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এখানে আমি সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি। একটু জল, বাটি জল ধুয়ে দিয়ে দেবো। মশলাটাকে আবারও কষিয়ে নেব। সর্ষে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। বেশি সর্ষেটাকে কষাবো না, তাহলে তিতকুটি ভাব এসে যাবে। এবার ভেজে রাখা আলু আর উচ্ছে দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। উচ্ছে আলুকে মশলার সাথে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা প্রায় হয়ে আসছে। সামান্য জল জল ভাব আছে, জলটাকে একটু মেরে দেব। দেখে নেব এগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এটা একটু মাখো মাখো হবে। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। উচ্ছে সরি করলা আলুর একটি পদ, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। এবার একটি পাত্রে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি করলা আলুর একটি পদ, যেটা দুপুরবেলায় গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।